শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হতে প্রচারের পদ্ধতি পাল্টে দিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার। 10ই মার্চ এই লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করা হয়েছিল। নাম ঘোষণা হওয়ার দিন থেকেই তিনি তার কেন্দ্রে প্রচার শুরু করে দেন। ইতিমধ্যে মথুরাপুর লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভায় গিয়ে তিনি প্রাথমিক পর্যায়ে প্রচার সেরে ফেলেছেন। নির্বাচনী প্রচারে তিনি এই কেন্দ্রে বিরোধী রাজনৈতিক দলগুলির থেকে অনেকটা এগিয়েও রয়েছেন। তবে নির্বাচনের দিন ঘোষণার আগে পর্যন্ত তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মসূচি ছিল প্রতিটি বিধানসভার মূল কেন্দ্রগুলিতে গিয়ে প্রচার করা, অর্থাৎ জনবহুল এলাকাগুলিতে গিয়ে জনসংযোগ করা। কিন্তু শনিবার লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হতেই এই কর্মসূচির পরিবর্তন করা হয়। এ বিষয়ে মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার বলেন, 1 জুন মথুরাপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন রয়েছে, অর্থাৎ 2.5 মাস এখনও বাকি রয়েছে। এই দীর্ঘ সময় পাওয়ার জন্য প্রচার পদ্ধতির পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অতীতে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল প্রতিটি বিধানসভার মূল কেন্দ্রগুলিতে গিয়ে নির্বাচনী প্রচার করা হবে, কিন্তু দীর্ঘ সময় পাওয়ার জন্য এখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভায় প্রতিটি গ্রাম পঞ্চায়েতে গিয়ে নির্বাচনী প্রচার করা হবে, যার ফলে বহু মানুষের কাছে পৌঁছানো যাবে। Biswa Samachar news team. এলাকায় এই প্রথম 110টি এসি কেবিন লিফট সহ আইসিইউ ও ডায়ালিসিস সেন্টার। 25 বছরের আপনাদের সেবায় নিয়োজিত দি Sahararhat nursing home, proprietor Zahir Islam. ঠিকানা Sahararhat Benepara, Falta road. Mobile 9434037116, 8317804375। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।